Gauranga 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 Nityananda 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 Gauranga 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 Nityananda Nityananda Gauranga.
Krishna Hare Hare, Hare Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
দায়িত্ব পালন করে কেন তারা থেকে দূরে থাকতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare, Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Nitai Gauranga Jaya Nitai Gauranga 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 Nitai Gauranga Jaya Jaya Sachinandana Gaur Hari Jaya Gaur Gaur Hari. Sachi মায়ের প্রাণদান গৌর হরি গৌর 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 হরি।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
আমি বক্সের ট্রাকের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ট্রাকে আছে ট্রাকে সাউন্ড সিস্টেমটা আপনারা বাজাবেন। হ্যাঁ, জগন্নাথের ট্রাক ট্রাক কি দুটো একটা আসে নাই? সাউন্ড সিস্টেম কোথায়? তাহলে অনেক তো ছিল। বক্সের ট্রাক তো বক্সের ট্রাক। হ্যাঁ হ্যাঁ, তাহলে বলে কি আমাকে টাকা দিয়ে সাউন্ড সিস্টেম আসে নাই বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই এইভাবে তো পেয়ারা আর না, বাচ্চারা থাকে মাথায় লাগলে কিন্তু সবাই খাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। লীলা চলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ জগন্নাথ। লীলা চলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম রাম
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy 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 Nilachal Mahaprabhu Joy Jagannath, জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জগন্নাথ ধামি নয়ন পথগামী, জগন্নাথ ধামি নয়ন পথগামী, নয়ন পথগামী।
রথের চাকা থেকে এগিয়ে দাঁড়ান, রথের চাকার আশেপাশে কেউ দাঁড়ায়েন না, রথের চাকা থেকে এগিয়ে দাঁড়ান সবাই, রথের আশেপাশে কেউ দাঁড়ায়েন না। আমি আমাদের ক্যামেরাম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ড্রোন ক্যামেরা
আমি আমাদের ড্রোন ক্যামেরা ড্রোন ক্যামেরা।
রাম রাম হরে হরে, হরি বল হরি বল, হরি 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 বল, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল হরি বল, হরি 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 বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হাতে তালি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
ওই যে আপনার পোলা ওইখানে বসে কি করে দেন, ওই দেখেন।
Cameraman ভাই একটু ড্রোন দিয়ে আমাদের ভিউটা তোলেন, পুরো ভিউটা ড্রোন ক্যামেরা দিয়ে একটু তুলবেন, পিছনে সামনে। হরে কৃষ্ণ।
ভাই আপনার
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
Gauranga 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 Nityananda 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 Gauranga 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 Nityananda Nityananda Gauranga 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 Gauranga.
তো ঘুরবে না।
ভক্তমন্ডলী কই যায়? এ ভাই ঘুরেন, ঘুরে যান। এ ভক্তমন্ডলী এদিক যান, ভক্তরা যারা আছেন এদিক যান, এদিকে যান, ভক্তরা বাড়ি চলে যান, ভক্তরা বাড়ি চলে যান, ভক্ত যারা আছেন বাড়ি চলে যান। এটা সামনে গিয়ে মোট টার্নিং নিতে হবে, টার্নিং নিতে হবে, টার্নিং একটু লম্বা টার্নিং নিতে হবে। আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে, ব্রেক দেওয়া লাগবে না, ব্রেক দিতে হবে না, আস্তে আস্তে টানিয়ে নেন, আস্তে আস্তে। কেউ এই সাইডে থাকেন না, এই কেউ সাইডে থাকবে না, আস্তে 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 দাঁড়িয়ে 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 আস্তে, বাই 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 যাবে, এই গেছে গেছে এই গেছে, আস্তে আস্তে brake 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 brake.
Srila Jayapataka Swami Guru মহারাজকে, জগৎগুরু ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদকে। একটু কীর্তন হোক জগন্নাথের সন্তুষ্টি বিধানের জন্য। শাস্ত্রে বলছে যে জগন্নাথের সামনে কেউ যদি
নাথ জগন্নাথ স্বামী নয়ন পথগামী। আপনারা শুধু জয় জগন্নাথ জয় জগন্নাথ বলবেন, হরি বল। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তমে, লীলা চলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গো সেই কৃষ্ণ সেই জগতে নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ। সবাই মুখে মুখে হবে। জয় জগন্নাথ জয় জগন্নাথ, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। জয় জগন্নাথ। আমি যেটা গাবো আপনি সেটাই ফলো করবেন, তাহলে আপনি এটা পারবেন না। জয় গো। এই বাবারা একটু সামনে নিয়ে যান, ওই যে ওই বাবা চাকাটা ফিরে রাখেন। পুরী থেকে এলো প্রভু জয় জগন্নাথ, পুরী থেকে এলো প্রভু জয় জগন্নাথ, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ,
জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ,
অনাথের নাথ প্রভু জয় জগন্নাথ,
জগতের নাথ তুমি জয় জগন্নাথ,
জয় বলদেব জয় সুভদ্রা,
জয় বলদেব জয় সুভদ্রা।
হরে কৃষ্ণ। মাতাজিরা সকলে উলুধ্বনি করবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। সকলে হরি বল। জয় জগন্নাথ ভগবান কে, রামজি ভগবান কে, সুদর্শন চক্র কে, সুভদ্রা মহারানী কে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রথ ডাইনে থাকবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাইরা হরি বল। আপনি একটু আগে চলে যান মাতাজিরা, এই যে ডান পাশে মাতাজিরা আগে চলে যান, আগে অনেক জায়গা আছে। হয় রথের পিছে থাকেন, না নাহলে রথের আগে চলে যান, এই চাকার সামনে ভিড় করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের ভলেন্টিয়ার রাখো একটু মাতাজিকে ধরে এই ওই সামনে।
সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
রাম হরে রাম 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 হরে হরে। জম্পকো করতাল কো। হরে কৃষ্ণ। সকলকে একটু জগন্নাথের দর্শন করার সুযোগ দেন। তারা তোমরা এই জায়গায় আর ঘুরো না, বসে পড়ো, আর নাহলে পিছে যাও, পিছে যাও। হরি বল। কি বললো দেখেন তো, জন্ম ন বিদ্যতে। রথের উপর যদি পরমেশ্বর ভগবান জগন্নাথকে দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। হরি বল, আরো জোরে হরি বল। তো জগন্নাথের দর্শন করা যাচ্ছে, এটা করতে দেন, কারণ যার রথ তারে দেখতে দেন। জয় জগন্নাথ ভগবান কে, দাউজি ভাইয়া বলরাম কে। শুভেচ্ছা। জগন্নাথের পথ যদি কেউ ঝাড়ু দেয় তার জীবনে অনন্ত কোটি পাপ জগন্নাথ দূর করে দেয়। তো আপনারা একটু সকলে হাতে তালি দিয়ে কীর্তন করবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, বলদেব জয় সুভদ্রা। জয় হরে কৃষ্ণ। সামনে কেউ করবেন না, সামনেতে সরে যান। হরি বল মায়েরা, টাকার সামনে এসে প্রণাম করবেন না। এই জায়গায় জগন্নাথের আরতি হবে, সেই আরতির জিনিস তো ফল তো। হরি বল, কীর্তন কীর্তন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Oh Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Gauranga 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 Gauranga. জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, জয় জয় বলদেব, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, জগন্নাথের সেবায় যারা শরিক হতে চান, সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আপনার এবং প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ। আপনার সবাই ওখানে আটটার থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনার যার যার অবস্থান নেবেন। উপার কালীবাড়ি, উপার কালীবাড়ি।